এক সময় এক ব্যস্ত নগরীতে এক অদ্ভুত কঙ্কালের বসবাস ছিল। তবে সে কোনো সাধারণ কঙ্কাল নয়। তার শরীরে হাড়ে হাড়ে রঙিন কাঁচের নকশা ঝলমল করত। দিনের আলোয় যেন তার গা থেকে রংধনুর ছটা বের হতো। মানুষ প্রথমে তাকে দেখে ভয় পেত, কিন্তু কঙ্কালটি ছিল খুবই হাসিখুশি এবং সাহসী। কঙ্কালের সবচেয়ে প্রিয় জিনিস ছিল তার নীল রঙের সাইকেল। শহরের রাস্তায় অন্যরা যখন ভিড়ের মধ্যে হেঁটে যেত, কঙ্কাল তখন ভাবত, জীবন তো একবারই পাওয়া যায়, তবে আমি কেন সাধারণভাবে থাকব? আমাকে আলাদা হতে হবে। তাই সে সিদ্ধান্ত নিল, সাইকেল চালাবে, তবে সেটা আর পাঁচজনের মতো মাটিতে নয়, বরং আকাশের ওপরে ঝুলন্ত দড়ির ওপর দিয়ে। একদিন সকালে আলোয় সে শহরের সবচেয়ে উঁচু দুটি ভবনের মাঝে শক্ত করে বাঁধা দড়ির ওপর সাইকেল নিয়ে উঠল। নিচে তখন হাজারো গাড়ি ছুটছে, মানুষজন বাজারে যাচ্ছে, কেউ বা অফিসে দৌড়াচ্ছে। হঠাৎ সবাই থেমে তাকালো, ওপরে একটি কঙ্কাল নীল সাইকেল চালাচ্ছে, সেটিও আবার শহরের আকাশের মাঝ বরাবর দড়ির ওপর। মানুষজন বিস্ময়ে হা হয়ে গেল। কেউ চিৎকার করে উঠল, ও পড়ে যাবে! আবার কেউ মোবাইল তুলে video করতে লাগলো। শিশুরা উল্লাসে হাত নাড়ল। কিন্তু কঙ্কাল খুব আত্মবিশ্বাসের সঙ্গে পেডেল ঘোরাতে লাগলো। তার চোখে কোনো ভয় নেই, শুধু রোমাঞ্চ। প্রতিটি পেডেলের শব্দ যেন বাতাসে এক অদৃশ্য সুর বাজিয়ে চলেছে। সে ধীরে ধীরে এগোতে থাকলো। শহরের আকাশচুম্বী ভবনগুলো তার পেছনে রেখে গেল, আর সূর্যের আলোতে তার রঙিন হাড়গুলো আরও ঝকঝক করে উঠল। সেই মুহূর্তে শহরের মানুষ বুঝল, এ কেবল দুঃসাহস নয়, এটা জীবনের প্রতীক, ভয়কে জয় করার শক্তি, সীমা ভাঙার সাহস। অবশেষে কঙ্কালটি নিরাপদে দড়ির অপর প্রান্তে পৌঁছে গেল। নিচে দাঁড়িয়ে থাকা মানুষজন হাততালি আর উল্লাসে ফেটে পড়ল। অনেকেই বলল, সে আমাদের শিখিয়েছে ভয়কে জয় করতে। কঙ্কাল হাসল, হাত নাড়িয়ে সবাইকে শুভেচ্ছা জানালো। তারপর ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। শহরের মানুষ আজও বলে, যেদিন সেই রঙিন কঙ্কাল সাইকেল চালিয়ে আকাশে উড়েছিল, সেই দিন তার শিখেছিল জীবনের প্রকৃত মানে: সাহসই মানুষকে অমর করে তোলে।